ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৫ আসন থেকে আপনি কাকে বিজয়ী দেখতে চান?
আমি ধানের শীষ প্রতীকে বিজয় দেখতে চাই। যে বেগম খালেদা জিয়া অতি ভদ্র পরিবারের সন্তান, সে তো নির্যাতিত হওয়ার পরেও কোনোদিন তার মুখে কোনো খারাপ কোনো ভাষা শুনি নাই। তার প্রতি আমার মন রুজয় হয়েছে। আমি যতদিন আমি বাঁচে আছি এই প্রতীকেই আমি ভোট দেব।
আমি ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান, দাঁড়িপাল্লা। যদি জামাত ক্ষমতায় আসে উনি কিন্তু প্রধানমন্ত্রী হবে। সেক্ষেত্রে ওনার কাছে আমাদের এক্সপেকটেশনটাও বেশি, এবং কি ঢাকা-১৫ আসনে অনেক চাঁদাবাজি দখলবাজি চলতেছে, এগুলা থেকে মুক্ত করবে।
আপনি এই আসন থেকে কাকে বিজয়ী দেখতে চান?
ডাক্তার শফিকুর রহমান, এই লোক ভালো, নিষ্ঠাবান, আর দেশের পরিবর্তন হওয়া দরকার আছে।
আমি আপাতত শফিকুল ইসলামরে দেখতে চাচ্ছি আর কি। আমাদের যে জামাতে আমির আছে তাকে আপাতত দৃষ্টিতে আমার ভালো লাগে, সেজন্য আমি চাচ্ছি তাকে দেওয়ার জন্য আর কি। ওনার ব্যবহার, ওনাদের যেসব প্রতিশ্রুতি যেগুলো দেওয়া হয়েছে আপাতত দৃষ্টিতে, সেগুলো দেখে আমার মনে হচ্ছে যে তাকে আমার ভোট দেওয়া উচিত।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৫ আসন থেকে আপনি কাকে নির্বাচিত দেখতে চান?
ধানের শীষ ভালো লাগে। ধানের শীষ দেবো। ধানের শীষ প্রশাসন মনে করেন ভালো একটা দেশ, উনি ওই হবে, দেশ স্বাধীন মতো চলবে, কোনো আইন শৃঙ্খলা ভালো থাকবে।
না, আসলে কাউকে ওভাবে বিজয়ী দেখতে চাই না, কারণ আমরা হতাশাগ্রস্ত। এর আগে যারাই নির্বাচিত হয়েছে কেউ কোনো কাজ করেনি, এই কারণে কারো উপর বলা যাচ্ছে না যে আস্থা রাখা যাচ্ছে না।
ডক্টর শফিকুর রহমান সাহেবকে ভোট দিতে চাই। আমরা একটা ভালো লোককে নির্বাচিত করতে চাই, যাতে এলাকার উন্নয়ন হয়, সন্ত্রাস দমন হয়।
আমি কারে যে দেখতেছে কোনো সিদ্ধান্ত নেই নাই, তবে জাতীয় পার্টি হইতে পারে, জামাত হইতে পারে, বিএনপি হইতে পারে। আমি কার কথা কমু?
আমি দেখতে দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা এখন যে নড়ছে নড়ছে, আমি আমার মনে চাইছে আমি দাঁড়িয়ে পড়লা। আমি ইচ্ছা আছে, হ্যাঁ ইচ্ছা করে দাঁড়িয়ে থাকি, মনে করো শেখ হাসিনা খালটা জন্ম করে খাইছে, আর দাঁড়িয়ে পড়লা খাইবো আমার।